তিনি ছিলেন এক যোদ্ধা, এক বীর নেতা, যিনি ইতিহাসের পাতায় অমর হয়ে আছেন। সালাহউদ্দিন আইয়ুবী এক নাম, যে নাম শুনলে কাঁপত ক্রুসেডারদের হৃদয়। দুর্ভেদ্য দুর্গ, রক্তক্ষয়ী যুদ্ধ আর কৌশলের অপূর্ব নিদর্শন ছিল তার জীবন। জেরুজালেম পুনরুদ্ধারের সেই মহাকাব্যিক অভিযান আজও বিশ্বের অন্যতম গৌরবগাথা। এই সিরিজে আমরা তুলে ধরব সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিটি দুঃসাহসিক পদক্ষেপ, যে গল্প কেবল ইতিহাস নয়, এ এক প্রেরণার উৎস। আসুন ফিরে যাই সেই সময়ের স্রোতে, জেনে নেই সেই মহান বীর যোদ্ধার জীবনগাথা। Faith and Facts আয়োজনে সালাউদ্দিন আইয়ুবীর দুঃসাহসিক অভিযানের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
আমাদের প্রত্যেকটি ভিডিও তার পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো না দেখে থাকেন, তাহলে এখনই আমাদের চ্যানেল থেকে আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্রাকে খ্রিস্টান সম্রাটদের মিটিং শেষ হয়েছে। সিদ্ধান্ত হয়েছে আর অপেক্ষা নয়, আইয়ুবী আক্রমণ করার পূর্বেই তাকে আক্রমণ করতে হবে। শুরু হলো সৈন্য সেটিংয়ের পালা। ফ্রান্সের বাহিনী আইয়ুবীকে পথেই বাধা দেবে, রিমান্ডের ফৌজ আক্রমণ করবে মুসলিম বাহিনীর পেছন থেকে। ক্রাকের দুর্গ রক্ষা করবে জার্মান বাহিনী, তাদের সাথে থাকবে ইংল্যান্ড এবং ফ্রান্সের কয়েক প্লাটুন সৈন্য। আইয়ুবীর প্রশিক্ষণ ক্যাম্পে আক্রমণ করে পালিয়ে আসার পরিকল্পনার বিরোধিতা করল গোয়েন্দা বিভাগ। তাদের যুক্তি হল, সুলতান আইয়ুবী তার বাহিনী তিন ভাগে ভাগ করেছেন। এক ভাগ যুদ্ধের জন্য তৈরি হয়ে আছে, আর সৈন্যরা দলে দলে বিভক্ত হয়ে সমগ্র মরুভূমিতে ছড়িয়ে আছে। গাছের একটা পাতা নড়লেও আইয়ুবের কানে সেই সংবাদ পৌঁছে যায়। সুলতানের এই প্রতিরোধমূলক ব্যবস্থার কথা শুনে এই পরিকল্পনা বাতিল করে দেওয়া হলো। খ্রিস্টানদের সৈন্য সংখ্যা ছিল আইয়ুবের চেয়ে 4 গুণ বেশি। এর বেশিরভাগ বর্মধারী এবং অশ্বারোহী। ওদের স্বাভাবিক আক্রমণ ঠেকানো মুসলিম বাহিনীর জন্য ছিল অসম্ভব। কিন্তু সুবাকের দুর্গে যুদ্ধে ওদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল। আতঙ্ক ছড়াচ্ছিল পরাজিত সৈন্যরা। সুবাক ছিল ওদের কাছে লৌহ দুর্গ। সুলতানের বাহিনীকে পথে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ওরা বিশাল এক বাহিনী পাঠিয়েছিল। দুর্গে বসেছিল নেতৃবৃন্দ। সুলতান মুখোমুখি সংঘর্ষে না গিয়ে ওদেরকে মরুর বালির সাথে মিশিয়ে দিয়েছেন। মুসলিম বাহিনীর নিক্ষিপ্ত গোলার আগুন দেখে আতঙ্কিত হয়েছিল ঘোড়া এবং উটগুলো। দীর্ঘদিন পর্যন্ত আগুন দেখলেই ওগুলো ভড়কে যেত। সুলতানের প্রচণ্ড আক্রমণ লৌহদুর্গের প্রতিরোধ বুদ্ধ ভেঙে পড়ে। কাঁপন ধরল খ্রিস্টানদের বুকে। বিভিন্ন সম্রাটদের নিয়ে গঠিত হয়েছিল সম্মিলিত বাহিনী। নিজেদের ভেতর ছিল চরম বিরোধ। সবাই চাইছিল নিজ নিজ ক্ষমতা প্রতিষ্ঠা করতে, সম্প্রসারিত করতে চাইছিল স্বীয় রাজ্যের সীমানা। শুধু মুসলমানদেরকে নিঃশেষ করার জন্যই ওরা ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু হৃদয়ে লালিত বিরোধের কারণে সঠিক কোনো সিদ্ধান্ত ওরা নিতে পারছিল না।
খ্রিস্টানরা ছিল ষড়যন্ত্রে পারদর্শী। কোনো মুসলিম এলাকা দখল করলে ওরা চালাত হত্যাযজ্ঞ, লুণ্ঠন করত মুসলিম নারীদের সম্ভ্রম। অপরদিকে মুসলমানরা কোনো এলাকা দখল করলে দূরদর্শিতা, বুদ্ধিমত্তা এবং ভালোবাসা দিয়ে শত্রুকে আপন করে নিতেন আইয়ুবী। মুসলিম সৈন্যদের মধ্যে ছিল আত্মত্যাগের সুষমা। 10 জন সৈনিকের কমান্ডো বাহিনী 1000 খ্রিস্টান সৈন্যকে পদচ্যুত করে দিত। জীবন বিলিয়ে দেওয়াকে এরা সাধারণ ব্যাপার মনে করত। সুলতানের নিপুণ পরিকল্পনায় অল্প সংখ্যক সৈন্য বিশাল বাহিনীর ব্যূহ ভেদ করে দিত। ক্রাকেও তিনি এ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছিলেন। খ্রিস্টান বাহিনীর মূলবন ভেঙে পড়েছিল। সৈন্যদের শারীরিক এবং মানসিক অবস্থা দেখে যুদ্ধের পরিকল্পনা আপাতত স্থগিত করা হলো। মিশরে অভ্যুত্থান ঘটাতে হবে। মিশর আক্রমণ করার জন্য সুদানিদের উদ্বুদ্ধ করতে হবে। সিদ্ধান্ত হল, যুদ্ধাস্ত্রসহ এবং সমস্ত ব্যয় খ্রিস্টান শাসকগণ বহন করবেন। মিশরের উপরাষ্ট্রপ্রধান খ্রিস্টান শিবিরে নিয়মিত সংবাদ পাঠাচ্ছিলেন। আশাব্যঞ্জক সেসব সংবাদ। মিশরের অর্থসচিব নিহত হয়েছেন এবং মুসলেউদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। এ খবর তখনও পৌঁছেনি খ্রিস্টানদের কাছে। ক্রাকে সংবাদ দেওয়া জরুরি। সংবাদ পৌঁছানোর জন্য 15 দিনের প্রয়োজন। চারিদিকে সুলতানের ফৌজ ছড়িয়ে আছে বলে অনেকটা পথ ঘুরে ক্রাক যেতে হয় বলে খ্রিস্টান গুপ্তচররা চিন্তিত। সেদিন সাবেরা অপহৃত হয়, সেদিন ক্রাক পৌঁছালো খবর বহনকারী। দূত বলল, বিদ্রোহের জন্য সব তৈরি, কিন্তু সুদানিরা এখনও আক্রমণের জন্য প্রস্তুত হয়নি। তাদের ঘোড়ার অভাব রয়েছে, তবে উট আছে অনেক। এই মুহূর্তে সব আছে ঘোড়া পাঠানো দরকার। এখনই 500 ঘোড়া নিয়ে 7 জন খ্রিস্টান অফিসার রওনা হয়ে যাও, নির্দেশ দিলেন ফ্রান্সের সেনা কমান্ডার। সময় সুযোগ বুঝে তোমরা সুদানিদের দিয়ে মিশর আক্রমণ করাবে। খ্রিস্টানদের রয়েছে অসংখ্য ঘোড়া। এরপরও 3 দিনের মধ্যেই সাধারণ খ্রিস্টানগণ 500 ঘোড়া কমান্ডারের কাছে হাজির করল। রওনা হলো ঘোড়ার বহর। পথ দেখাচ্ছিল এক গোয়েন্দা। সুদানি এবং গোয়েন্দাটি 3 বছর থেকে এ কাজে রয়েছে। সাথে ছিল 8 জন খ্রিস্টান সেনা অফিসার। তাদের বলা হয়েছিল আইয়ুবীকে এখান থেকে আর মিশরে যেতে দেওয়া হবে না। সুলতান শুনেছেন মিশরের পরিস্থিতি ভালো নয়। মিশর যে এক জীবন্ত অগ্নিগিরি তা তিনি জানতেন না। আলী তাকে বলেছিলেন, মিশরে আমাদের গোয়েন্দাদের যে নেটওয়ার্ক রয়েছে তাতে সে সংবাদ যে কোনো সময় আমরা পেয়ে যাব। অর্থসচিব এবং উপরাষ্ট্রপ্রধানের পরিণতির কথাও তাদের জানা ছিল না। সুলতানের কাছে সংবাদ পাঠানোর জন্য কেউ কেউ পুলিশ প্রধানকে পরামর্শ দিলেন। তিনি বলেছিলেন, আগে সাক্ষী প্রমাণ জোগাড় করে নিই, তারপর সুলতানকে জানাবো। সাবেরা তখনও ছিল মুসলিম টহল বাহিনীর ক্যাম্পে। রাতে সাবেরাকে ভিন্ন একটা তাঁবুতে রাখা হলো। তখনও সূর্য ওঠেনি। 3 জন অপহরণকারী এবং সাবেরাকে কায়রো পাঠিয়ে দেওয়া হলো, সাথে 8 জন সশস্ত্র সৈন্য।
দলটি যখন কায়রো পৌঁছালো তখন সূর্য ডুবে গেছে। ওরা সরাসরি পুলিশ প্রধানের অফিসে গেল। গিয়াস বিলকিস মামলার তদন্ত নিয়ে ব্যস্ত ছিলেন। সন্ধ্যার পর শাস্তি সেলে ঢুকেছেন। মুসলেউদ্দিনের বাড়িতে তল্লাশি নেওয়া হয়েছিল। ফিরিঙ্গি মেয়েটাকে পাওয়া গেছে। ও নিজের পরিচয় দিল উজবেক মুসলমান হিসেবে। পুলিশ প্রধানকেও বিভ্রান্ত করার চেষ্টা করল উল্টোপাল্টা কথা বলে। চেষ্টা করল জৈবনের মায়াজালে আটকে দিতে। গিয়াস বিলকিস যুবতীকে শাস্তি সেলের কয়েকটা কক্ষ দেখালেন। বিবর্ণ হয়ে গেল মেয়েটার মুখ। পুলিশ প্রধানের উদ্দেশ্য সফল হলো, সব স্বীকার করল মেয়েটা। বলল, আমার নাম মাথা, জাতিতে খ্রিস্টান, এসেছি জেরুজালেম থেকে। মেয়েটা পুলিশ প্রধানকে অর্থ এবং যৌবনের লোভ দেখালো। বলল, মানুষ তো সুখের জন্যই এত কষ্ট করে, আপনি আমাকে মুক্তি দিলে সুখ এবং সম্পদে আপনাকে ভরে দেব। মুসলেউদ্দিনের বাড়ি থেকে যেসব সম্পদ আটক করা হয়েছে এতেই তিনি হতবাক হয়েছেন। তিনি অনুমান করতে পেরেছেন উপরাষ্ট্রপ্রধান হয়েও মুসলেউদ্দিন কেন খ্রিস্টানদের ফাঁদে পা দিয়েছেন। অর্থ ছাড়াও যুবতীর মাতাল করা রূপ আর ভাষার জাদু থেকে বাঁচার জন্য পাথর হৃদয় মানুষের প্রয়োজন। পুলিশ প্রধান ভাবনার অতলে ডুবে গেলেন। উপরাষ্ট্রপ্রধানের কাছে রূপের জ্বলন্ত আগুন আর সম্পদের পাহাড় নিয়ে মেয়েটা জেরুজালেম থেকে এসেছে একজন মুসলিমের কাছে খ্রিস্টানের উপঢৌকন হিসেবে। ফলে তিনি বুঝলেন ষড়যন্ত্রের মূল কত গভীরে। মেয়েটার দিকে তাকালেন পুলিশ প্রধান। বলো মেয়ে, এদেশে কি জন্য এসেছ? কে তোমায় পাঠিয়েছে? যুবতীর ঠোঁটে মৃদু হাসির ঝিলিক। বলল, যা বলেছি তার বেশি আর কিছু বলার নেই। আর কিছু বললে ক্রুশের সাথে প্রতারণা করা হবে। ক্রুশ হাতে নিয়ে শপথ করেছি দায়িত্ব পালন করতে গিয়ে প্রয়োজনে মৃত্যুকে আলিঙ্গন করব, তবুও গোপন তথ্য প্রকাশ করব না। এখন আমাকে যা ইচ্ছা করতে পারেন, আর একটা কথাও বলবো না। আর যদি জেরুজালেম বা ক্রাক পৌঁছানোর ব্যবস্থা করেন, এ দেহ ছাড়াও পাবেন অঢেল সম্পদ। মুসলেউদ্দিন তো আপনার হাতে বন্দী, ওকে জিজ্ঞেস করুন, সে আপনার স্বজাতি, কিছু বলতেও পারে। গিয়াস মার্থাকে আর কিছু জিজ্ঞেস করলেন না। মুসলেউদ্দিনের কক্ষে চলে এলেন। তার শারীরিক অবস্থা ভালো নয়। হাতের কবজিতে রশি বেঁধে ছাদের আংটার সাথে ঝুলিয়ে রাখা হয়েছে। মুসলেহ বন্ধু, যা জিজ্ঞেস করি জবাব দাও। তোমার স্ত্রী কোথায়? কারা তাকে অপহরণ করেছে? তোমার বান্ধবী মার্থা সব গোপন তথ্য ফাঁস করে দিয়েছে। এবার তোমাকেও বলতে হবে। আমি দেখতে চাই দুজনের কথা এক হয়েছে কিনা। তুমি কতটুকু মিথ্যা বলতে পারো সেটাও বোঝা যাবে তোমার কথা থেকে। আমার হাত খুলে দে বদমাস, ক্রোধে দাঁত পিষে বললেন মুসলেউদ্দিন। সুলতান আসুক, তোকেও এভাবে ঝোলাবো। প্রহরী এসে পুলিশ প্রধানের কানে কানে কি যেন বলল। বিস্ফারিত চোখে সেন্ট্রির দিকে তাকিয়ে রইলেন তিনি। ছুটে কক্ষ থেকে বেরিয়ে গেলেন। মুসলেউদ্দিনের স্ত্রী এবং তিনজন অপহরণকারী বসে আছে। অপহরণ থেকে শুরু করে ওদের গ্রেফতার হওয়ার সমস্ত ঘটনা খুলে বলল সাবেরা। পুলিশ প্রধান চারজনকে নিয়ে চললেন আন্ডারগ্রাউন্ড শাস্তির সেলে। মুসলেউদ্দিনের কক্ষের তালা খুলে চারজনকে তার সামনে দাঁড় করানো হলো। ওদের দেখেই চোখ বন্ধ করে ফেলল সে। এই তিনজনের মধ্যে হত্যাকারীকে? প্রশ্ন করলেন পুলিশ প্রধান। মুসলেউদ্দিন নীরব। আবার প্রশ্ন করলেন, কথা বলল না উপরাষ্ট্রপ্রধান।
গিয়াস বিলকিস একজনকে চোখের ইশারায় ডাকলেন। লোকটি ভেতরে এসে মুসলেউদ্দিনের কোমর ধরে ঝুলিয়ে পড়ল। ছিঁড়ে যাচ্ছে মুসলেউদ্দিনের হাতের কবজি। চিৎকার দিয়ে বলল, মাঝেরটা। তিনজনকে সরিয়ে নেওয়া হলো। গিয়াস বিলকিস ওদের বললেন, সমস্ত ঘটনা খুলে বলো, তা নয়তো এখান থেকে জীবন নিয়ে ফিরে যেতে পারবে না। নিজেদের মধ্যে কি কথা হলো ওদের। এরপর বলল, আমরা রাজি। ওদেরকে আলাদা আলাদা কক্ষে নিয়ে যাওয়া হলো। সাবেরাকে নেওয়া হলো উপরে। পূর্বের কথাই আবার বলল সাবেরা। বলল, আমার মা সুদানি, পিতা মিশরি, থাকতাম সুদানে। বছর তিনেক আগে আব্বার সাথে মিশরে এলাম। এক অনুষ্ঠানে মুসলেউদ্দিন আমায় দেখলেন। আব্বার কাছে লোক পাঠালেন। আব্বার সাথে তার কত টাকার চুক্তি হয়েছিল জানি না। আমাকে মুসলেউদ্দিনের বাড়ি রেখে আব্বা চলে গেলেন। যাওয়ার সময় হাতে ছিল এক থলি আশরাফি। পরদিন মুসলেউদ্দিন একজন আলেম এবং কজন লোক ডেকে আমায় বিয়ে করলেন। এখন আমি তার স্ত্রী। ও আমায় ভীষণ ভালোবাসত। আব্বার স্নেহ আমি পাইনি বলে আমি ছিলাম ভালোবাসার কাঙাল। মনে হলো বিক্রি করার জন্যই আব্বা আমায় মিশর নিয়ে এসেছিলেন। মুসলিউদ্দিন এতটা নিচ কখনো ভাবিনি। ও কখনো মদ পান করেনি। বাইরে কি করতো আমি জানতাম না, জানার চেষ্টাও করিনি। সালাহউদ্দিন আইয়ুবী সুবাক চলে যাওয়ার পর মুসলিউদ্দিন কেমন যেন হয়ে গেল। অনেক রাত করে বাসায় ফিরত। আমার আব্বা মদ্যপ ছিলেন, আমি মদের গন্ধের সাথে পরিচিত। দেখতাম মুসলিউদ্দিনের মুখ থেকে মদের গন্ধ আসছে। ভালোবাসার খাতিরে আমি চোখ বুজে এসব সহ্য করতাম, তাকে কিছুই বলতাম না। কদিন পর বাসায় অপরিচিত লোকের আনাগোনা শুরু হলো। এক রাতে আমাকে দুই থলি আশরাফি এবং দুটি স্বর্ণের টুকরা দেখালো। এক রাতে মদ পান করে বাড়িতে ফিরল। আমার কাছে এসে বলল, তুমি কি মিশরের উত্তরে রোম উপসাগরের এলাকা নাকি সুদান সীমান্তের এলাকা পছন্দ করবে? তুমি যে এলাকা চাইবে সেখানকার রানী হবে তুমি, আমি হব সম্রাট। আমি অত শত বুঝি না, চুপ করে রইলাম। ভাবলাম অত্যধিক মদ পান করে আমার স্বামীর মাথা বিগড়ে গেছে। এক রাতে তিনি এক সুন্দরী ফিরিঙ্গি যুবতীকে নিয়ে বাড়ি এলেন। সাথে আরও অপরিচিত দুজন লোক ছিল। মেয়েটাকে থাকতে দেয়া হলো তার শোবার ঘরে। আনুষ্ঠানিক বিয়ে হয়নি ওদের। মেয়েটা আমার সাথে বন্ধুত্ব করার চেষ্টা করেছিল, কিন্তু ওকে আমি ঘৃণা করতাম। এই মেয়েটা আমার কাছ থেকেই আমার স্বামীকে ছিনিয়ে নিয়ে গেছে। এ হলো খিজরুল হায়াতের হত্যার ঘটনার আগের ঘটনা। অপহরণকারীরা পুলিশ প্রধানকে প্রথমে ভুল তথ্য দিচ্ছিল, কিন্তু সত্য বলতে ওদেরকে বাধ্য করা হলো। ওদের বর্ণনা অনুযায়ী ওরা তিনজনই ঘাতক দলের সদস্য। খ্রিস্টানরা মুসলেউদ্দিনের সাথে ওদের পরিচয় করিয়ে দিয়েছিল। তাদেরকে দিয়েছিল প্রচুর অর্থ এবং সুন্দরী তরুণী। ওরা কথা দিয়েছে আইয়ুবীকে পরাজিত করতে পারলে মিশর সীমান্তে তাদের একটা এলাকার স্বাধীন সম্রাট করে দেওয়া হবে।
মুসলেউদ্দিন প্রশাসনের উচ্চ পর্যায়ের লোকদের হাত করতে লাগলেন। খিজরুল হায়াত তার ফাঁদে পা দেয়নি। অর্থ বিভাগ কবজা করতে হলে প্রথমে তাকে বশ করতে হতো, নয়তো সরিয়ে দিতে হবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মচারীরা ছিল সুলতানের প্রতি অনুগত। তাদের ট্রান্সফার করে নিজের লোক বসাতে হলেও খিজরুল হায়াতকে সরিয়ে দেওয়া প্রয়োজন। মুসলেউদ্দিন তাকে হত্যার সিদ্ধান্ত নিলেন। দায়িত্ব দিলেন ঘাতক দলের সদস্যদের। খ্রিস্টানদের কাছ থেকে ওরা নিয়মিত বখরা পেত। কাজ শেষ হওয়ার পর ওরা টাকা পেল না বলে গোপন তথ্য জানিয়ে দিল তার স্ত্রীকে। মুসলেউদ্দিন এখনও ঝুলে আছে। জবানবন্দি নেওয়ার জন্য তার হাত খুলে দেওয়া হলো। ততক্ষণে জ্ঞান হারিয়েছে মুসলেউদ্দিন। জ্ঞান ফিরল অনেক পর, কিন্তু প্রমাদ বকতে লাগল। চোখ বড় বড় করে তাকাতে লাগলো সবার দিকে। মেয়েটার কক্ষে গিয়ে দেখা গেল মুখ থুবড়ে পড়ে আছে। ডাক্তার এসে নাড়ি পরীক্ষা করলেন, বললেন বিষ খেয়ে মারা গেছে, তবে বেশিক্ষণ হয়নি। লাশের পাশে একটা প্যাকেটে বিষের চিহ্ন পাওয়া গেল। রাতে বিলকিসের কাছে এলেন জয়নুদ্দিন। তিনি মিশরের একজন সম্মানিত ব্যক্তি। ধর্ম, রাজনীতি, অর্থনীতি সহ সব বিষয়ে তার ছিল অগাধ পাণ্ডিত্য। পীর না হলেও প্রশাসনের পদস্থ কর্মকর্তারা তাকে শ্রদ্ধার চোখে দেখতেন। পুলিশ প্রধানকে বললেন, শুনেছি দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের দু একজন ধরা পড়েছে। আপনাকে আরও কিছু তথ্য দিতে চাই। বিভিন্ন মন্ত্রণালয়ের কজন লোক আমার কাছে বলেছে সুলতানের অনুপস্থিতিতে শত্রুরা ফায়দা লুটছে, অত্যন্ত সতর্কতার সাথে কাজ করছে যেন ধরা না পড়ে। গোয়েন্দা উপপ্রধান হামাসকে কিছু না বলেই আমি গোপন তথ্য সংগ্রহ শুরু করেছিলাম। আমার জলসায় ফৌজ অফিসার, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং প্রশাসনের কর্মকর্তারা ছাড়াও বিভিন্ন পেশার লোকজন এসে থাকেন। আমার নিজস্ব এবং বিশ্বস্ত লোকদেরকেও তথ্য সংগ্রহের কাজে লাগিয়েছি। যদ্দূর বুঝতে পেরেছি, মিশরের বিরুদ্ধে বিরাট এক ষড়যন্ত্র চলছে। আপনি কজনকে গ্রেফতার করার পর গা ঢাকা দিয়েছে বাকিরা। জয়নুদ্দিন পুলিশ প্রধানের কাছে সমস্ত গোপন তথ্য প্রমাণাদি পেশ করলেন। গিয়াস বিলকিস ডেকে পাঠালেন হামাস বিন আবদুল্লাহকে। এক রুদ্ধদ্বার বৈঠকে আলোচনার পর সিদ্ধান্ত হল, এখনই সুলতানকে সংবাদ দেওয়া উচিত। দূত হিসেবে জয়নুদ্দিনকে নির্বাচন করা হলো। পরের দিন 12 জন রক্ষী সেনা নিয়ে সুবাকের পথ ধরলেন জয়নুদ্দিন। তৃতীয় সন্ধ্যায় জয়নুদ্দিন সুবাক পৌঁছলেন। সুলতান হতবাক হয়ে গেলেন তাকে দেখে, খুশিও হলেন, জড়িয়ে ধরলেন পরস্পরকে। জয়নুদ্দিন বললেন, আমি কোনো ভালো সংবাদ আনিনি। অর্থ সচিব নিহত, হত্যাকারী ভারপ্রাপ্ত উপরাষ্ট্রপ্রধান মুসলেউদ্দিন এখন জেলে। তার মাথা খারাপ হয়ে গেছে। বিবর্ণ হয়ে গেল সুলতানের চেহারা। জয়নুদ্দিন তাকে সব ঘটনা খুলে বললেন। মিশরের সেনাবাহিনীতে গুজব ছড়ানো হচ্ছে। বলা হচ্ছে সুবাকের মুসলিম ফৌজকে স্বর্ণরৌপ্য আর প্রচুর গনিমতের মাল দেওয়া হচ্ছে। আপনি খ্রিস্টান এবং ইহুদি যুবতীদেরকে ফৌজের মধ্যে ভাগ করে দিয়েছেন। ওদেরকে আতঙ্কিত করার জন্য বলা হচ্ছে বিশাল এক সুদানি বাহিনী খুব শীঘ্রই মিশর আক্রমণ করবে। মিশরের অল্প সংখ্যক সৈন্য তাদের বাধা দিতে পারবে না, নিহত হবে প্রতিটি সৈন্য। সুলতান আইয়ুবীও তাই চাইছেন। আরও বলা হয়েছে সুলতান গুরুতর আহত হয়ে পড়ে আছেন, বাঁচার কোনো আশা নেই। সুবাকের সেনা অফিসাররা ইচ্ছেমতো উপভোগ করছে।
আপনি গুরুতর আহত, একথা এখন সবাই বিশ্বাস করেছে। এজন্যই মুসলেউদ্দিন দ্বিগুণ উৎসাহ নিয়ে খ্রিস্টানদের সহযোগিতা করে যাচ্ছিল। সাথে সাথে নুরুদ্দিন জঙ্গিকে সব জানিয়ে চিঠি লিখলেন সুলতান। তার কাছে সামরিক সাহায্য চাইলেন। লিখলেন, এখানে থাকলে মিশর হাতছাড়া হয়ে যায়, চলে গেলে পরাজয় বদলে যায় শোবাকের বিজয়। কোনো কিছুর বিনিময়ে এ এলাকা ফিরিয়ে দিতে চাই না। সিদ্ধান্ত নিতে পারছি না এখানে থাকবো না মিশর ফিরে যাব। একজন দ্রুতগামী ঘোড়াসওয়ারকে ডেকে বললেন, রাত দিন ঘোড়া ছোটাবে, থামবে না কোথাও। ঘোড়া ক্লান্ত হয়ে পড়লে সামনে যাকে পাবে তার অশ্ব বদলে নেবে, দিতে না চাইলে হত্যা করবে, শত্রুর হাতে পড়লে পালানোর চেষ্টা করবে, না পারলে চিঠি মুখে পুরে গিলে ফেলবে। কোনো অবস্থাতেই যেন চিঠি দুশ্মনের হাতে না পড়ে। দূত রওনা হয়ে গেল। দ্বিতীয় চিঠি লিখলেন ভাই তকিউদ্দিনের কাছে, তোমার কাছে যা আছে, যে কয়জন যুদ্ধ করতে পারে তাদের নিয়ে চিঠি পাওয়ার সাথে সাথে ঘোড়া ছোটাও, জরুরি প্রয়োজন ছাড়া কোথাও থেমো না। তোমার সাথে কোথায় দেখা হবে অথবা আদেও দেখা হবে কিনা জানি না। যদি তোমায় আমার সাক্ষাৎ না হয়, যদি আমি মারা যাই, তুমি অনতিবিলম্বে মিশরের দায়িত্বভার গ্রহণ করো। মিশর বাগদাদ খেলাফতের অধীন। যাত্রার পূর্বে আব্বাজানকে কদমবুসি করে বলবে তোমার পিঠে হাত বুলিয়ে দিতে। এরপর আম্মাজানের কবরে গিয়ে ফাতেহা পড়ো। আল্লাহ তোমার সঙ্গী। আমি যেখানে থাকব সেখানে ইসলামের পতাকা নত হতে দেব না। তুমিও মিশরে ইসলামের পতাকা উড্ডীন রেখো। আর একজন দূতকে ডেকে তাকেও পূর্বের মতো নির্দেশ দিলেন। রওনা হয়ে গেল দ্বিতীয় দূতও। নুরুদ্দিন জঙ্গির পায়ের কাছে গিয়ে আছড়ে পড়ল দূত। তার বাঁ হাত তরবারির আঘাতে ছিন্ন ভিন্ন, পিঠে বিঁধে আছে একটা তীর। পথে দুশ্মনের হাতে পড়েছিলাম, কিন্তু চিঠি নিয়ে পালিয়ে আসতে পেরেছি। যন্ত্রণাকাতর কণ্ঠে বলল দূত। আরও কিছু বলতে চাচ্ছিল, কিন্তু কিছুই আর বলতে পারল না। তার কণ্ঠ রুদ্ধ হয়ে গেল চিরদিনের জন্য। চিঠি তুলে নিলেন জঙ্গি। চিঠি পড়ে অনতিবিলম্বে সুবাকের কাছে পৌঁছল নুরুদ্দিন জঙ্গির বিশাল বাহিনী। সুবাকবাসী দেখল এক ধূলিঝড় এগিয়ে আসছে। সকলের মনে শঙ্কিত প্রশ্ন, কারা এরা? খ্রিস্টানদের আক্রমণ ভেবে তৈরি হয়ে গেল মুসলিম ফৌজ। হঠাৎ ধূলিঝড়ের আড়াল থেকে উকি দিল কালিমা খচিত পতাকা, ভেসে হলো সৈনিকদের তাকবীর ধ্বনি। তাই শুনে তাকবীর দিয়ে তাদেরকে স্বাগত জানালো সুবাকের সৈন্যরা। মুসলিম ফৌজকে অভ্যর্থনা জানাতে দুর্গ থেকে বেরিয়ে এলেন সেনা কর্মকর্তাবৃন্দ। একদিন সকালে মিশর সেনাবাহিনীকে ময়দানে জামায়াত হওয়ার নির্দেশ দেয়া হলো। কেন্দ্রীয় সেনা কমান্ডারের এই আকস্মিক নির্দেশে হতবাক হয়ে গেল সৈন্যরা। কেউ বলল সম্ভবত দেশে বিদ্রোহ হয়েছে, আবার কেউ বলল সুদানিরা মিশর আক্রমণ করেছে। কিন্তু কেন জামায়াত হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে কমান্ডাররাও তা জানতেন না। নির্দেশ পেয়ে ফৌজ ময়দানে সারিবদ্ধ হয়ে দাঁড়ালো। একদিক থেকে ছুটে এলো সাতজন ঘোড়াসওয়ার। সওয়ারদের উপর হুমড়ি খেয়ে পড়ল সৈন্যদের প্রশ্নমাখা চোখ।
অশ্বারোহীদের প্রথমে রয়েছেন সুলতান আইয়ুবী। খালি গা, পায়জামা ছাড়া পরনে কিছুই নেই। সবাই জানে সুলতান সুবাকের রণাঙ্গনে। সারিগুলোর সামনে দিয়ে দুলকি চালে এগিয়ে গেল আইয়ুবীর ঘোড়া। মাঝ বরাবর এসে ঘোড়া থামালেন তিনি। উচ্চস্বরে বললেন, আমার দেহে কি কোনো আঘাতের চিহ্ন দেখছো? আমি কি বেঁচে আছি? সমস্বরে ধ্বনিত হলো, আমাদের সেনাপ্রধান জিন্দাবাদ। আমাদের বলা হয়েছিল আপনি গুরুতর আহত, বাঁচার সম্ভাবনা নেই। এ খবর যদি মিথ্যা হয় তবে তোমাদের যা বলা হয়েছে তার সবই গুজব। যেসব মুজাহিদদের ব্যাপারে তোমাদের বলা হয়েছে তাদের স্বর্ণরৌপ্য দেয়া হচ্ছে, খ্রিস্টান মেয়েদের নিয়ে ফুর্তি করছে ওরা, তার সবই গুজব। অথচ ওরা ঘুরে মরছে বিস্তীর্ণ মরুভূমিতে। ক্রাক দুর্গ, তার পরের দুর্গ, তার পরের দুর্গ পদানত করার জন্য প্রস্তুতি নিচ্ছে ওরা। ওরা কেন অনাহারে অর্ধাহারে পাহাড়ে পর্বতে ঘুরে মরছে? ওরা ঘুরে মরছে শুধুমাত্র খ্রিস্টান পশুদের হাত থেকে তোমাদের মা বোন এবং মেয়েদের সম্ভ্রম রক্ষা করার জন্য। সুবাকে দেখেছি মুসলিম যুবতী মেয়েরা খ্রিস্টানদের হারমে, পুরুষ আর বৃদ্ধরা ওদের বেগার ক্যাম্পে। জেরুজালেম, ফিলিস্তিন এবং ক্রাকের প্রতিটি গ্রামে মুসলমানদেরকে একই অবস্থায় আমি দেখেছি। আমাদের অনেক মসজিদ এখনও ওদের ঘোড়ার আস্তাবল। পবিত্র কোরআনের পাতাসমূহ শহরের অলিতে গলিতে পদদলিত হচ্ছে। একজন কমান্ডার চিৎকার দিয়ে বললেন, তাহলে আমরা এখানে কি করছি? আমাদেরকে কেন যুদ্ধের ময়দানে নেওয়া হচ্ছে না? আমি সেই প্রশ্ন করছি তোমাদের। তোমাদের এখানে রাখা হয়েছে কি এই কারণে যে শত্রুরা গুজব ছড়াবে আর তোমরা তা বিশ্বাস করবে। তাদের ছড়ানো গুজবে বিশ্বাস করে তোমরা দেশের স্বাধীনতার বিরুদ্ধে বিদ্রোহ করবে। খ্রিস্টানদের হাতে তুলে দেবে মিশরের পবিত্র ভূমি। লুণ্ঠিত হবে তোমাদের মেয়েদের সম্ভ্রম। কোরআনের পাতা ছেড়ে বাইরে ছুঁড়ে ফেলা হবে আর তোমরা তা তাকিয়ে তাকিয়ে দেখবে। এজন্য তোমরা কি খ্রিস্টানদের হাতে কোরআনের অপমান দেখতে চাও? তোমরা নিজেরাই নিজেদের ঈমান হেফাজত করতে পারছো না, স্বাধীনতা হেফাজত করবে কিভাবে? একটু থামলেন তিনি। পিনপতন নীরবতা নিয়ে মূর্তির মতো দাঁড়িয়ে আছে সৈনিকেরা। তিনি সবার চোখে মুখের দিকে তাকিয়ে দেখলেন, বললেন, তোমাদের মধ্যে দু একজন কমান্ডার দেখা যাচ্ছে না, ওরা কোথায় তোমরা কি জানো? জানো না? ঠিক আছে, ওদের দেখিয়ে দিচ্ছি আমি। সুলতানের ইশারায় একদিক থেকে 10 জন লোককে সামনে নিয়ে আসা হলো। ওদের হাত পিছমোড়া করে বাঁধা, ঘায়ে রশি, অবনত মস্তক। সম্মুখ সারির সামনে দিয়ে ওদের হাঁটিয়ে নিয়ে যাওয়া হলো। সুলতান বললেন, এরা ছিল তোমাদের কমান্ডার। জাতির দুশ্মনের সাথে এদের বন্ধুত্ব। তোমাদের নবী এবং কোরআনের শত্রুর সাথে মিশে গেছে ওরা, কিন্তু ধরা পড়েছে। সুলতান খিজরুল হায়াতের হত্যা এবং মুসলে উদ্দিনের গ্রেফতারের কথা শোনালেন। তাকে সামনে নিয়ে আসা হলো। মুসলে উদ্দিন এখনও স্বাভাবিক হয়নি। গতরাতে সুলতান তাকে গারদে রেখে এসেছিলেন। মুসলে উদ্দিন সুলতানকে চিনতে পারছিল না। তখনও দেশ ভাগ করে নিজেকে স্বাধীন সম্রাট হবার কথা বলে যাচ্ছিল। সুলতান তাকে সেনাবাহিনীর সামনে ঘোড়ার পিঠে বসিয়ে দিলেন।
সৈন্যদের দেখে মুসলেউদ্দিন চিৎকার দিয়ে বলল, এ হলো আমার বাহিনী, মিশর সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করো। আমি তোমাদের সম্রাট, সালাউদ্দিন তোমাদের এবং মিশরের শত্রু, হত্যা করো তাকে। পাগলের মতো বলে যাচ্ছিল মুসলেউদ্দিন। সৈন্যদের মাঝখান থেকে শনশন শব্দে ছুটে এলো একটি তীর, বিঁধল তার বুকে। পড়ে যাচ্ছিলেন তিনি। ততক্ষণে আরও কটা তীর এসে বিদ্ধ করল তার দেহ। হুঙ্কার দিয়ে তীরন্দাজদের থামিয়ে দিলেন সুলতান। কমান্ডারের নির্দেশে তীর নিক্ষেপকারী এগিয়ে এলো, দাঁড়ালো সুলতানের সামনে। সম্মানিত সুলতান, সে বলল, আমি এক গাদ্দারকে হত্যা করেছি, এজন্য মৃত্যুদণ্ড দিতে চাইলে আমি প্রস্তুত। মাথা এগিয়ে দিল তীরন্দাজ। সুলতান তাকে ক্ষমা করে দিলেন। ডাকলেন জল্লাদকে। অন্য গাদ্দারদেরও হত্যা করা হলো। এরপর এক অবিশ্বাস্য নির্দেশ দিলেন সুলতান, তোমরা এখান থেকেই যুদ্ধক্ষেত্রের দিকে মার্চ করবে, তোমাদের ব্যক্তিগত জিনিসপত্র এবং রসদ যাবে পেছনে। সঙ্গে সঙ্গেই মার্চ করে রওনা হলো বাহিনী। সুলতান চাইলেন কাটা মাথাগুলির দিকে। তার চোখ ফেটে বেরিয়ে এলো অশ্রুর বন্যা। কাপড় পরে একদিকে হাঁটা দিলেন সুলতান। সঙ্গীদের বললেন, শত্রুরা মুসলমানদের মধ্যে এভাবেই গাদ্দার সৃষ্টি করতে থাকবে। এমন একদিন আসবে যখন সবাই গাদ্দারদের বিরোধিতাকারীদের শত্রু ভাবতে শুরু করবে। ইসলামের পতাকা উড্ডীন দেখতে চাইলে বন্ধু এবং শত্রু চিনে নাও। আকস্মিকভাবে যুদ্ধক্ষেত্রে যাবার এর নির্দেশে অনেকে হতবাক হয়েছিল। সুলতান বললেন, আমার এই আকস্মিক নির্দেশে আপনারা আশ্চর্য হয়েছেন। এখানকার ফৌজও অনর্থক বসেছিল, ওদের কোনো কাজ ছিল না। প্রতিদিন মিশরের বাইরে নিয়ে যুদ্ধের প্রশিক্ষণ এবং মহড়া দেওয়ার জন্য আমি নির্দেশ দিয়েছিলাম, কিন্তু আমার নির্দেশ পালিত হয়নি। আমি দুজন পদস্থ সামরিক অফিসারকে মৃত্যুদণ্ড দিয়েছি। ওরাই শত্রুর যোগসাজশে মিশরের সেনাবাহিনীকে বেকার বসিয়ে রেখেছিল। সৈন্যরা মদ এবং জুয়ায় অভ্যস্ত হতে লাগল। অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। ওদের মস্তিষ্ক নানা গুজব গ্রহণ করতে লাগল। আপনারা ভাবছেন সেনাবাহিনী ছাড়া মিশর চলবে কি করে? চিন্তার কিছু নেই। সুবাক বিজয়ী যোদ্ধারা আমার পেছনেই যাত্রা করেছে। শত্রুর পশুত্ব খুব নিকট থেকে দেখেছে ওরা, দেখেছে যুদ্ধের বিভীষিকা। ওদের কেউ পথভ্রষ্ট করতে পারবে না। ওরা সঙ্গী সিপাহীদের রক্তের সাথে বেইমানি করবে না। এখন যারা যাচ্ছে এরা ক্রাক দুর্গ আক্রমণ করবে, শত্রুর দ্বারা আক্রান্ত হবে। তখন শত্রুমিত্র চিনতে পারবে। যে সৈনিক একবার শত্রুর চোখে চোখ রেখে যুদ্ধ করে, কোনো লোভ লালসা ওদের বিচ্যুত করতে পারে না। নুরুদ্দিন জঙ্গি এবং ছোট ভাইকে চিঠি লিখে সুলতান গোপনে কায়রো রওনা দিয়েছিলেন। রণক্ষেত্রে তার অনুপস্থিতির কথা গোপন রাখার জন্য পদস্থ কর্মকর্তাদের কঠোরভাবে নিষেধ করেছিলেন তিনি। বলেছিলেন, জঙ্গি অবশ্যই সাহায্য পাঠাবেন, ওদের এখানে রেখে সমপরিমাণ মিশরি ফৌজও কায়রো পাঠিয়ে দেবে, পথে বিশ্রাম করবে কম।
এতে সুলতানের ছিল দুটো উদ্দেশ্য: মিশরে বিদ্রোহ হয়ে থাকলে তা দমন করবে, আর না হলে মিশরের ফৌজ আসবে রণক্ষেত্রে আর এরা থাকবে মিশরে। সুলতান মিশরে পৌঁছালে তার আগমন সংবাদ গোপন রাখা হয়। জয়নুদ্দিনের দেখানো বিদ্রোহীদের গ্রেফতার করা হলো রাতের মধ্যে। ঘাতক দলের সদস্যরাও কয়েকজনের নাম বলেছিল, ধরা হলো তাদেরও। সুলতানের নির্দেশে জয়নুদ্দিনের হাতে তুলে দেওয়া হলো সাবেরাকে। একজন ভালো লোক দেখে তার বিয়ের ব্যবস্থা করাতে বলা হলো। ছোট ভাইয়ের আসার অপেক্ষায় রইলেন সুলতান। তকিউদ্দিন এলেন 3 দিন পর, সাথে দুজন অশ্বারোহী। তাকে মিশরের বর্তমান পরিস্থিতি ব্যাখ্যা করলেন সুলতান। তকিকে অর্পণ করা হলো মিশরের ভারপ্রাপ্ত গভর্নরের দায়িত্ব। সুলতান বললেন, সুদানের উপর দৃষ্টি রেখো, যে কোনো পরিস্থিতিতে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেওয়ার জিম্মা তোমায় দেওয়া হলো। সুদান আক্রমণ করার প্রয়োজন হলে তাও করবে। এবার ফিরতে হবে রণক্ষেত্রে, সঙ্গীদের বললেন সুলতান। তিনি গোয়েন্দা প্রধান আলীকে সাথে নিয়ে এসেছিলেন। একটু অপেক্ষা করুন সুলতান, আলী বললেন, আপনাকে চমৎকার একটা উপহার দেব। আলী বেরিয়ে গেলেন সাথে সাথে। আলীর সাথে বেরিয়ে গেলেন সবাই। বিরাট এক মাঠে 500 অশ্ব, পিঠে জিন চাপানো। খানিক দূরে 8 জন খ্রিস্টান সেনা অফিসার দাঁড়িয়ে আছে, হাত পা বাঁধা। প্রত্যেক বন্দির পাশে একজন মিশরি সৈন্য। এসব ঘোড়া কোত্থেকে এসেছে আলী? সুলতান প্রশ্ন করলেন। ক্রাক থেকে আপনার জন্য উপহার এসেছে। আলী একজন লোককে ইশারায় ডাকলেন। লোকটি এসে সুলতানের সামনে দাঁড়ালো। সুলতান, আলী বললেন, এই লোকটি আমাদের গোয়েন্দা দলের সদস্য। গত 3 বছর থেকে খ্রিস্টান গোয়েন্দা দলে যোগ দিয়েছে। ওরা ওকে নিজস্ব গুপ্তচর মনে করে। ও খ্রিস্টান এবং সুদানিদের মাঝে দূত হিসেবে কাজ করে। কয়েকদিন পূর্বে ও ক্রাক গিয়েছিল। সুদানিদের পক্ষ থেকে খ্রিস্টান সম্রাটদের বলেছে মিশর আক্রমণ করার জন্য ওদের 500 যুদ্ধের ঘোড়া প্রয়োজন। ওরা 500 ঘোড়া পাঠিয়ে দিয়েছে, সাথে 8 জন সেনা অফিসার। এরা মিশর আক্রমণে পেছন থেকে সুদানিদের নেতৃত্ব দেবে। আমাদের এই গোয়েন্দা উত্তর দিক ঘুরিয়ে সীমান্তের সেনা চৌকিতে সংবাদ দিয়েছে। নিজের পরিচয় দিয়ে বলেছে অফিসারদের বন্দী করতে। সীমান্তের সৈন্যরা এদের কায়রো থেকে নিয়ে এসেছে। খ্রিস্টান সৈন্য অফিসারদের হাসান বিন আবদুল্লাহর হাতে তুলে দিয়ে আলী সুলতানের সাথে সুবাকের পথ ধরলেন। কায়রোর বালুকারাশি গাদ্দারদের রক্ত শুষে নিচ্ছিল, কিন্তু বাস্তবে মনে হচ্ছিল দিন এবং স্বাধীনতার পতাকার বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের রক্ত গ্রহণ করতে কায়রোর মাটিও দ্বিধা করছে। সুলতান যখন লাশগুলোকে দেখছিলেন, বললেন, ওদের ছিন্ন মস্তক লাশের বুকের উপর রেখে দাও। সবচেয়ে বেশি ব্যথা পেয়েছিলেন তিনি মুসলেউদ্দিনের মৃত্যুতে। তিনি তাকে বেশি বিশ্বাস করতেন, তাকেই করেছিলেন ভারপ্রাপ্ত গভর্নর। অথচ বিশ্বস্ত লোকটি শত্রুর সাথে হাত মেলালো। সেনাবাহিনীর শৃঙ্খলা ভেঙে যে সিপাহীটি তাকে তীর ছুড়েছিলেন, সুলতান তাকে ক্ষমা করেছিলেন, কারণ তিনি ঈমান এবং ইসলামের বিরুদ্ধে বেঈমানি সহ্য করতেন না। লাশগুলো দেখে সুলতানের চেহারায় আনন্দের দ্যুতি জ্বলকে ওঠেনি। এতগুলো গাদ্দার ধরতে পেরে যেখানে খুশি হওয়ার কথা, কিন্তু সুলতান ছিলেন বেদনা ভরাক্রান্ত।
চোখ পেটে গড়িয়ে পড়ছিল বিন্দু বিন্দু অশ্রু, কিন্তু ভেতরে ছিল প্রচণ্ড ক্ষোভ। ক্রোধের সাথেই তিনি বললেন, এদের কারো জানাজা পড়া হবে না, লাশ ফেরত দেওয়া হবে না আত্মীয় স্বজনের কাছে। রাতের অন্ধকারে একই গর্তে কাফন ছাড়া সবাইকে পুঁতে রাখা হবে। এমনভাবে মাটি সমান করবে পৃথিবীতে যেন কবরের চিহ্ন না থাকে। সম্মানিত আমির, মুখ খুললেন সুলতানের বন্ধু বাহাউদ্দিন সাদ্দাত, আপনি যা করেছেন ঠিক করেছেন। তবুও পুলিশ সুপার এবং সাক্ষীদের জবানবন্দি সহ কাজের লিখিত রায় সংরক্ষণ করা উচিত। নয়তো কোনো এক সময়ে কে বলতে পারে আপনি আদালতের কাছে যাননি। ওদের মৃত্যুদণ্ডের সিদ্ধান্ত আপনি একাই দিয়েছেন। যারা বেঈমানদের সাথে মিশে ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র লিপ্ত, আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে ওরা আল্লাহ এবং রাসূলের অনুসারীদের মিথ্যাবাদী প্রমাণ করবে। কোরআন কি এই নির্দেশ দিয়েছে? এতগুলো লোক অন্যায়ভাবে হত্যার অপরাধে যদি আমি শাস্তি পাওয়ার যোগ্য হই, হত্যা করো আমায়। আমায় লাশ ফেলে দাও শহরের বাইরে কোনো বিজন এলাকায়। লাশের গোশত খুবলে খাবে পাহাড়ি শিয়াল আর কুকুরের দল। তবে বন্ধুরা, আমাকে মৃত্যুদণ্ড দেওয়ার পূর্বে পবিত্র কোরআনের আলিফ লাম থেকে ওয়ান্নাস পর্যন্ত পড়ে নিও। কোরআন যদি আমাকে মৃত্যুদণ্ডের ফয়সালা দেয়, আমার মস্তক হাজির রয়েছে। অবিচারের কথা নয় মাননীয় সুলতান। উপস্থিত লোকদের মধ্যে থেকে একজন বলল, সম্মানিত সাদ্দাতের উদ্দেশ্য হল আইনের অবমাননা যেন না হয়। আমি বুঝেছি, সুলতান বললেন, তার উদ্দেশ্য আমার কাছে দিনের আলোর মতো পরিষ্কার। শুধু বলতে চাই, গাদ্দারির অপরাধে কোনো আসামিকে যদি রাষ্ট্রপ্রধানের সামনে উপস্থিত করা হয়, রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হলো বিলম্ব না করে তাকে শাস্তি দেওয়া। যদি রাষ্ট্রপ্রধান তাকে শাস্তি দিতে গড়িমসি করেন, তবে বুঝতে হবে তিনি হয় গাদ্দারের সঙ্গী অথবা অযোগ্য এবং বেঈমান। তার ভয় বিচারকের সামনে দাঁড়িয়ে আসামি তাকে অন্তর্ভুক্ত করবে। কিন্তু আমি পরিচ্ছন্ন, আমাকে গাদ্দারের সারিতে নিয়ে দাঁড় করিয়ে দাও, আল্লাহর কুদরতি হাত আমাকে আলাদা করে দেবে। তোমাদের বুকে যদি কাবার প্রভুর নূরের আলো থাকে, তবে অপরাধীর মুখোমুখি হতে ভয় পেও না। বন্ধু বাহাউদ্দিনের যে পরামর্শ দিয়েছেন সে অনুযায়ী কাগজপত্র তৈরি করো, কাজের দ্বারা রায় লিখিয়ে নাও। তবে এ রায় কাজের হবে না। কাজে লিখবেন, মিশরের গভর্নর এবং সেনাপ্রধান নিজস্ব বিশেষ ক্ষমতা বলে আসামিদেরকে মৃত্যুদণ্ড দিয়েছেন। সাক্ষী প্রমাণে আসামিদের অপরাধ প্রমাণিত হয়েছে। এরপর থেকেই সালাহউদ্দিন আইয়ুবী জড়িয়ে পড়লেন জীবনের ভয়ঙ্কর সব যুদ্ধে। সেই ঘটনা জানতে হলে আমাদের পরবর্তী ভিডিওর অপেক্ষা করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।